তোরা দুই ফ্রেন্ড খুলনায় আসো সামিয়ার জন্য। আজকে প্রথম খালামণির সঙ্গে বাইরে বেরিয়েছো, ফুপ্পির সঙ্গে বাইরে বেরিয়েছো। বন্ধুর হাতের মজার বিরিয়ানি খেতে এসেছি। ও খুব মজা করে বিরিয়ানি রান্না করে, ছোটবেলা থেকেই ওর বিরিয়ানি রান্নার খুব শখ, আর আমরা ওর হাতের বিরিয়ানিটাই অনেক বেশি পছন্দ করতাম। আজকে আমার জন্য বিরিয়ানি রান্না করেছে। অনেক দিন পরেও ব্যস্ত থাকে আসলে, জব করে তো, আজকের দিনটাই ফ্রি। সকালে আমার জন্য বিরিয়ানি রান্না করলো, আমি চলে আসলাম দুপুরে, এখন ওদের বাসায় বিরিয়ানি খাবো। চিকেন রোস্ট দেখতেই তো খুব মজা হয়েছে। আর এটা নিউ জগন্নাথ ঘোষ ডেয়ারি দই। সেদিন ঝুমুরদের বাসায় দই খেলাম। বাংলাদেশের দইগুলোর টেস্টই আলাদা, বুঝছিস? সালাদও করে রাখছিস, সব রেডি। যাবি রে, গন্ধেই তো ঘর মোমো করছে। সেই হয়েছে বিরিয়ানি। দেশের সাগর কলা, কলা নাও একটা, কলা নাও। আর এইটা আমি খাবো। আর ফারহানের দুইজনেরই কি ফেভারিট বিরিয়ানি?
অবশ্যই আবার জিগায় যা দুজনে ভাগ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদেরও তো এটা ছিল, আমরাও কিন্তু মানে খুব পছন্দ করতাম বিরিয়ানি।
যা, তোরা চলে যা, তোরা কে যা খাবি?
হ্যাঁ আমরা ওই হ্যাঁ ওপাশে লেখা আছে।
ওকে।
আচ্ছা, স্মার্ট লেক। তোমাদের বিরিয়ানি কেমন লাগছে? এই ফুপ্পিটা, এই খালামণিটা, হ্যাঁ, খুব মজা করে বিরিয়ানি রান্না করে। ওর হাতের বিরিয়ানি ওই হলো প্রথমে আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে ছোটবেলায়।
আচ্ছা হ্যাঁ, তো তোমাকে যেটা বলেছিলাম আসলে আহ, একটা গিটারে ফ্রেট, এগুলো এইগুলোকে ফ্রেট বলে, আর এগুলো হচ্ছে স্ট্রিংস। সো স্ট্রিংস এর নাম আছে কারণ এগুলো আলাদা আলাদা ফ্রিকোয়েন্সিতে প্রোপাগেট করে এবং আলাদা আলাদা সাউন্ড প্রডিউস করে। তো মনে করো এটা হচ্ছে E A D G B E, এটা হচ্ছে স্ট্রিং।
Strumming করো।
আচ্ছা, কয়েকটা স্ট্রিং ধরে একটা কর্ড হয়, যেমন হচ্ছে আমরা মনে করি ধরলাম কি জি, জি মেজর, তো দিলে একটা স্ট্রাম করলে জি আসলো।
Down down above down.
আচ্ছা, তুমি যেটা বললো এটা হচ্ছে প্যাটার্ন। তো আমি যদি বাজাই এখন সিক্সটিন বিট।